আসসালামু আলাইকুম। আমার হাতে এই মুহূর্তে যে পেঁপের চারাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উচ্চ ফলনশীল শাহী জাতের পেঁপের চারা। স্ক্রিনে যে পেঁপের গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের থেকে নেওয়া চারার সর্বসেরা ফলন, প্রায় 3 মণ পেঁপে একটা গাছ থেকে হারভেস্ট উপযোগী। আর এই চারাগুলো দেখতে পাচ্ছেন, এই চারাগুলো আমরা আমাদের এই ধরনের পেঁপে থেকে আমরা নিজেরা বীজ সংগ্রহ করার পরে সেই বীজ থেকে চারাগুলো তৈরি করেছি। সর্বসেরা ফলন দেখালাম বলে এইটা ভাবার প্রয়োজন নেই যে সবারই এই ধরনের ফলন হবে, ওইটা আমাদের সবচেয়ে সেরা ফলন। শাহী পেঁপের একটা গাছ থেকে বাৎসরিক 1.5 থেকে 3 মণ পর্যন্ত ফলন হয়। এভারেজ পেঁপের ওজন 2 থেকে 2.5 কেজি। পেঁপের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পাতা কোঁকড়ানো ভাইরাস। এই সমস্যা উচ্চ ফলনশীল শাহী জাতে নেই বললেই চলে, শতকরা 2-1টা হয়ে থাকে। আমাদের চারাগুলো মাটি এবং পলি চারা, তবে চারা লাগাতে বা চারা রোপণের ক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না, এমন উপযোগী চারাই আমাদের কাছে এই মুহূর্তে আছে, যা আমরা আপনাদের সরবরাহ করতে পারবো বাসের মাধ্যমে একদিনের মধ্যেই। তো যাদের উচ্চ ফলনশীল শাহী জাতের পেঁপের চারার প্রয়োজন, হয়তো জাত খুঁজেও অনেক জায়গায় নিরাশ হচ্ছেন, সঠিক জাতটা পাচ্ছেন না, তারা আমাদের থেকে একবার সংগ্রহ করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।